মালয়েশিয়া মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তাদের জন্য একটি স্বপ্নের রাষ্ট্র। তো এখন যেটা বিষয় সেটা হচ্ছে কি যে আপনি মালয়েশিয়া ডিরেক্ট কোম্পানি ভিসায় যাবেন নাকি এজেন্ট কোয়ালিটির ভিসায় যাবেন। এখন কথা হচ্ছে কি যে মানে এজেন্ট ভিসা কি ভিসার গায়ে লেখা থাকে, মানে ভিসার ক্যাটাগরি কি থাকে, যে ভিসার ভিতরে কোন কোন ক্যাটাগরি উল্লেখ থাকে মালয়েশিয়াতে যাওয়ার ক্ষেত্রে। আর এজেন্ট ভিসা বলতে কোনো শব্দ নাই, ওটাকে মানুষ ফ্রি ভিসা বলে, যেটাতে মানে বিভিন্ন আইটেমের কাজ করা যায়। মূলত সব বিষয় একটা কোম্পানি ভিসা। কেউ আছে কোম্পানি ভিসায় থেকে ফ্রিতে কাজ করে, ফ্রি বলতে যেখানে খুশি সেখানে কাজ করে। কেউ আছে যেই কোম্পানিতে যায় সেখানে বাধ্যবাধকতাভাবে কাজ করে। তো আজকে এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো যে মালয়েশিয়াতে কি কি ক্যাটাগরির ভিসা রয়েছে এবং কোন ক্যাটাগরিতে আপনার যাওয়া উচিত সেটা আপনারটা আপনি বিবেচনা করবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। তো ভাই, আমি প্রথমে আপনাদেরকে ডিরেক্ট কোম্পানি ভিসা বলতে চাই, সেটা হচ্ছে কি যে আপনি একটি কোম্পানিতে যাচ্ছেন, সেখানে ক্লিনারের কাজ হোক, রাজমিস্ত্রির কাজ হোক, এনি মানে যে কোনো কাজ হোক, আপনি ওই কোম্পানিতে যাবেন বা ওই ফ্যাক্টরিতে যাবেন, ওই ফ্যাক্টরিতে কাজ করবেন, এটাই হচ্ছে ডিরেক্ট কোম্পানির ভিসা। আর এজেন্ট ভিসা বলা হয় এটাকে যে মালয়েশিয়াতে অনেক কোম্পানি আছে যারা ওখানে লোক নেওয়ার পরে ছাইরা দেয়, ঠিক আছে, তার হাতে পাসপোর্ট ভিসা দিয়ে ছাইরা দেয়, তারপর সে যেখানে খুশি সেখানে কাজ করে। অনেক আবার সাপ্লাই কোম্পানির প্রতারণায় পড়ে জায়গা। তো যাই হোক, মালয়েশিয়াতে সাপ্লাই কোম্পানির কোনো চিরিবিরি নাই, খুবই কম। তবে আপনি এজেন্ট কোয়ালিটির ভিসাতে হাজারো মানুষ যে ফ্রি ভিসাতে কাজ করে, প্রতি বছর বছর নিজের টাকা দিয়া আকামা লাগায়, মানে ভিসা লাগায়। আর যারা কোম্পানি ভিসা থাকে সেটার খরচ কোম্পানি বহন করে বা ফ্যাক্টরির মালিক বহন করে আপনার প্রতি বছর ভিসা লাগানোর ব্যাপারটা। কিন্তু কোম্পানির ভিসাতে দেখা যাচ্ছে আপনার যে 1700 রিঙ্গিত বেসিক বেতনটাই পেলেন, যদি ওভারটাইম থাকে তাহলে ওটি করলে কিছু বাড়তি ওভারটাইমে টাকা পেলেন। ফ্রি ভিসাতে যারা থাকে তাদের এমন একটা সমস্যা হয় যে সবসময় কাজ থাকে না। আবার কেউ আছে পার্মানেন্টলি সবসময় কাজ করতেছে, হিউজ একটা টাকা ইনকাম করতেছে। ফ্রি ভিসাতে থাকলে একটাই সমস্যা যে নিয়মিত অনেকের কাজ থাকে না, সুডা কাজ করতে হয় এদিক সেদিক। যদি মনে করেন একটা লাইন গেট পায়ে জায়গা ঠিকমতো, তাহলে তার কপাল ভালো, নিজের মতো নিজের স্বাধীনতা থাকে, যখন খুশি তখন দেশে আসতে পারে। কিন্তু ডিরেক্ট কোম্পানি বিষয়ে যারা যায় তাদের যে কোম্পানি 2 বছরে একবার ছুটি দেয় বা 1 বছরের মাথায় ছুটি দেয়, এরকম একটা ব্যাপার, নিজ স্বাধীনতাটা থাকে না। কিন্তু কাজ থাকুক না থাকুক সে বেতন পাবে 100% যে কোম্পানি ভিসাতে আছে, ডিরেক্ট কোম্পানিতে ভিসাতে গিয়ে। কিন্তু যে এজেন্ট ভিসাতে মানে থাকে, মানে ফ্রি ভিসাতে যে থাকে, সে কাজ করলে টাকা, কাজ না করলে টাকা নেই। তার যেমনই ব্যক্তিগত একটা স্বাধীনতা আছে, ঠিক ওরকমই মানে তার কোনো ঝামেলা এটা তার নিজেকে বহন করতে হবে, এটা কোনোদিনও কোম্পানি দেখবে না। এখন যেটা বিষয়, ভিসার গায়ে কি কখনো এজেন্ট ভিসা লেখা থাকে? জীবনও থাকে না। ওই একটা কোম্পানির যেই ক্যাটাগরির ভিসাতে যাচ্ছেন আপনি, হোক কনস্ট্রাকশন হোক সার্ভিস সেক্টর, মানে যে ক্যাটাগরির ভিসা হোক সেটাই লেখা থাকবে। আপনি ডিরেক্ট কোম্পানিতে যান আর এজেন্ট কোয়ালিটি সিস্টেমে যান, টোটাল মালয়েশিয়াতে ওয়ার্ক পারমিট ভিসাতে 4টি ক্যাটাগরি রয়েছে। 4টি ক্যাটাগরির ভিতরে ফার্স্ট হচ্ছে কনস্ট্রাকশন, সেকেন্ড হচ্ছে সার্ভিস সেক্টর, থার্ড হচ্ছে এগ্রিকালচার, এবং 4 নাম্বার হচ্ছে প্লান্টেশন। তো এখন বিষয়টা হচ্ছে কি যে চারটি ক্যাটাগরি, আপনি যেই ধরনের কাজে যান না কেন এই চারটা ক্যাটাগরি থাকে, চারটা ক্যাটাগরির ভিতরে আবার বিভক্ত করা থাকে। যেরকম যারা কনস্ট্রাকশন বিষয়ে যায় তারা রাজমিস্ত্রি, কারেন্টের কাজ, এসির কাজ, বিভিন্ন ধরনের অ্যানিমেশনের কাজ, রঙের কাজ, কাঠের কাজ, বিভিন্ন টাইপের কাজ কনস্ট্রাকশন ভিসার আন্ডারে। যারা সার্ভিস সেক্টরে যায় এটা হচ্ছে রেস্টুরেন্ট, দোকানপাট বা বিভিন্ন ফ্যাক্টরির চাকরির যে ভিসাগুলো সেগুলো হচ্ছে সার্ভিস সেক্টর ক্যাটাগরির ভিসা। যেটা হচ্ছে আপনার ক্ষেত বাগানের কাজ, সবজি বাগানের কাজ, সেটা হচ্ছে এগ্রিকালচার ভিসা। প্লান্টেশন হচ্ছে পাম অয়েল বাগানের ভিসা, ঠিক আছে। এই যে ভিসার ক্যাটাগরি, এই চারটি ক্যাটাগরি আপনার ভিসাতে উল্লেখ করা থাকবে, তার উপরে নির্ভর করে হচ্ছে বিভিন্ন শ্রেণী, কাজের শ্রেণী বিভাগ। মানে আপনার কনস্ট্রাকশন ভিসার ভিতরেই কিন্তু আপনি শুধুই রাজমিস্ত্রির কাজ এরকম না, ওটার ভিতরে কারেন্টের কাজ, এসির কাজ, আমি তো বললাম বিভিন্ন টাইপের কাজ থাকে, ঠিক আছে। কিন্তু আপনি কোন ভিসাতে যাচ্ছেন সেটা হচ্ছে মূল বিষয়। আপনার অবশ্যই আমি যেটা মনে করি যে মালয়েশিয়াতে আসলে কি ভাই, মালয়েশিয়াতে থাইকা মনে করেন যে জীবনে অনেক কিছু শিখছি, ঠিক আছে। মালয়েশিয়াতে আপনার সবচাইতে বেস্ট হচ্ছে কনস্ট্রাকশন ভিসা, সেকেন্ড হচ্ছে সার্ভিস সেক্টর ভিসা। এই দুটা ভিসা ক্যাটাগরিতে যদি আপনি মালয়েশিয়াতে আছেন বিভিন্ন টাইপের কাজ পাবেন, কাজের অভাব হবে না, ঠিক আছে। তো মালয়েশিয়াতে কাজের, মালয়েশিয়া শব্দ হচ্ছে কিরজা। অনেক সময় দেখা যায় যারা যে এজেন্ট ভিসাতে থাকে, যখন ছুটা থাকে, অনেক সময় দোকানপাট বা বিভিন্ন জায়গায় দেখবেন লেখা থাকে জব ভ্যাকেন্সি, তখন ওখানে গিয়ে যদি জিগান আডা কিজা, আডা অর্থ আছে, মানে কিরজা অর্থ কাজ, কাজ আছে, যদি থাকে তাহলে বলবে আডা, না থাকলে বলবে টাডা, টাডা অর্থ নাই। তো যাই হোক, এরকম কিছু কিছু ভাষা মালয়েশিয়ার যদি যান আগেই কিছু কিছু ভাষা চর্চা করবেন, ঠিক আছে, যাতে আপনার চলতে ফিরতে সুবিধা হয়, কারণ ভাষা শিক্ষার কোনো বিকল্প নাই। তো সেই ক্ষেত্রে আপনি যদি ধরেন আপনার ভিসা আছে এগ্রিকালচার, এটার ভুক্তভোগী আমি হয়েছিলাম, ঠিক আছে, আপনার ভিসা আছে এগ্রিকালচার, আপনি একটি দোকানের চাকরির জন্য গেছেন, ঠিক আছে, তখন যদি দেখে আপনার ভিসাটা এগ্রিকালচার, সে আপনাকে নিবে না। যদি আপনার সার্ভিস সেক্টর হইতো তাহলে নিত, তখন সে আপনাকে বলবে যে ইউ বালেলা, তুই জাগা, মাফি মিনতা, মাফ চাই, যে মাফ চাই, দেখ এই কামে হইব না, ঠিক আছে, আমি সরি, তুই অন্য বিষয় হলে তোর জন্য ট্রাই করতাম, এরকম বলবে, ঠিক আছে। কারণ আমি এইসবের ভুক্তভোগী হয়েছি ভাই। বিশেষ করে চাইনিজরা ক্যাচাও, মানে ক্যাচাও হচ্ছে মালাই ভাষা, কিন্তু এটা হচ্ছে মানে ক্যাচাল, গ্যাঞ্জাম পছন্দ করে না, ঠিক আছে। তো মালয়েশিয়ানরা এই ধরনের ক্যাচাল ট্যাচাল পছন্দ করে না, বিশেষ করে চাইনিজরা। তো তারা যেই লিগেল ওয়েটা পছন্দ করে, যে লিগেল ভিসা আছে আর কনস্ট্রাকশন ভিসা আছে, ওরা কারেন্টের কাজে নেওয়া যায়, ঠিক আছে। বিশেষ করে আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও তৈরি করব যে মালয়েশিয়াতে কোন কাজে আয় ইনকাম বেশি, এরকম টাইপের একটা ভিডিও তৈরি করব। মানে বিভিন্ন মালয়েশিয়ার বিভিন্ন তথ্য আপনাদেরকে দিব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ অনেক তথ্য পাবেন, ঠিক আছে। আর আমি তো বিদেশে লোক পাঠানোর কাজ করি না যে আমি মিষ্টি মিষ্টি মিথ্যা বয়ান দিব, আমি যেরকমও ওটা তিতা হইলেও সত্যি কথা, ঠিক আছে। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। মন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
তো মালয়েশিয়াতে এই যাওয়ার ক্ষেত্রে অবশ্যই ভিসার ব্যাপারটা মাথায় রাখবেন যে আপনি কি ভিসাতে যাইতেছেন। আপনি ডিরেক্ট কোম্পানি ভিসা যাচ্ছেন যে ওখানে যাওয়ার পরে আপনি কাজে যাবেন, ডিরেক্ট কোম্পানি ভিসা গেলে যাওয়ার দুই একদিন পরে কাজে জয়েন, ঠিক আছে, বেতনও মিস নেই, এটা বুঝে নিয়েন। আবার দেখা যায় কেউ আছে না আমি ফ্রি ভিসা টাইপে যাবো, আমার ভাই ভাই তার মামাতো খালতো হুয়াতো ভাই থাকে, আপন ভাই থাকে, তার কাছে যাবো, সে আমার একটা কাজে লাগাই দিব, আগে থেকে কাজ ভাও আছে, তাইলে দেখা যায় আগে থেকে কাজ আর কি ভাও বলতে এটা আমাদের দেশি ভাষা রেডি আছে আর কি, ঠিক আছে। যদি আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনি ফ্রি ভিসা যেতে পারেন, যেটা আপনার জন্য প্রযোজ্য, যেটা আপনি সুবিধা মনে করেন, কিন্তু আপনি কোন ক্যাটাগরিতে যাচ্ছেন সেটা মাথায় রাখবেন। এটা কি এগ্রিকালচার নাকি প্লান্টেশন নাকি সার্ভিস সেক্টর নাকি কনস্ট্রাকশন, ঠিক আছে, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, কারণ এটার উপর ডিপেন্ড করেই আপনি কিন্তু বিভিন্ন টাইপের কাজ করতে পারবেন। কারণ দেখা যাচ্ছে যে কনস্ট্রাকশন ভিসার লোক, বিশেষ করে কনস্ট্রাকশন ভিসার লোকেরা অনেক টাইপের কাজ করতে পারে, কিন্তু যে প্লান্টেশন ভিসার লোক সে তো মনে করেন যে কনস্ট্রাকশন কাজ, রাজমিস্ত্রির কাজ বলেন, যে কোনো কাজ বলেন বা দোকানে চাকরি করো, সেটাও তার জন্য অবৈধ, পুলিশের দলের সমস্যা আছে যতই ভিসা থাকুক, ঠিক আছে। বা অনেক সময় দেখা যায় বসেরা এইসব ধরনের ভিসার লোকের মানে এক টাইপের ভিসার লোকের আরেক টাইপের কাজে নিতে চায় না। আশা করি আমি কি বলছি ক্লিয়ার কাট বুঝছেন। তবুও যদি আপনাদের কোনো কিছু জানতে মন চায়, বুঝতে সমস্যা হয়, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টস করবেন। আমার Facebook পেজের লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, আমাকে চাইলে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে অবশ্যই বিভিন্ন ধরনের তথ্য দিয়ে সহায়তা করব। মালয়েশিয়াতে অবশ্যই ইনশাল্লাহ আশা করি খুব শীঘ্রই কলিং খুলবে, ঠিক আছে। কারণ মালয়েশিয়াতে আপনারা সবাই জানেন যে মালয়েশিয়ার শ্রমবাজারটা বাংলাদেশের জন্য বিশাল একটা ব্যাপক শ্রমবাজার, ঠিক আছে। তো কারণ মধ্যবিত্ত লোকদের জন্য মালয়েশিয়া বেস্ট, তবে আপনাকে ভিসা বুঝে যাইতে হবে, নয়তো মনে করেন যে কান্দনের শেষ নেই, ঠিক আছে। মালয়েশিয়াতে বহুত লোক আছে মনে করেন অবৈধ, মনে করেন কি বলবো বব্বরা, মানে বব্বরা হলো আমাকে আঞ্চলিক ভাষা, মানে এটা বলদ, ঠিক আছে, কিন্তু অয় 70,000 80,000 টাকা মান্থলি ইনকাম করতেছে। কেন ইনকাম করতেছে? ওর কোনো কাগজপত্র কিছু নেই, ওই অবৈধ, তবু ইনকাম করতেছে। ওর ভাই বেড়া তার মামা খালু আছে মালয়েশিয়াতে, ওরে কাজে লাগাই দিছে, ওই কাজ করতেছে, ঠিক আছে। মালয়েশিয়াতে বহুত অবৈধ প্রবাসী আছে যারা খুব ভালো ইনকাম করতেছে। সেই প্রলোভনে আবার ট্যুরিস্ট ভিসা যায় কাজ করেন না, কারণ আপনার যে কপাল ভালো হবে এটা কোনো গ্যারান্টি নেই। বহুত লোক আবার মনে করেন যে অবৈধ ধরা পড়ে মালয়েশিয়া জেল টেল খাইতে বাংলাদেশে আসতে হয়। তো যাই হোক, তো এরকম বলদা হাবাগন্দাও মনে করেন যে ভালো আয় ইনকাম করতেছে, আবার অনেকের আছে ভিসা আছে, ভিসা পাসপোর্ট মাথার নিচে লইয়া ঘুমাইতেছে, মানে মালয়েশিয়া এজেন্ট ভিসাতে আছে, মানে ফ্রি ভিসা যেটা আর কি, ঠিক আছে। ফ্রি ভিসা বলতেও কোনো শব্দ নেই, একটা কোম্পানির উপরে ভিসা কোম্পানি আর কি ভিসা লাগায় ছাড়িয়ে দেয়। তো যাই হোক, তো এখন সেই ধরনের লোক ভিসা মাথার নিচে লইয়া ঘুমাইতেছে, কাজ নাই, বাড়ির তো টাকা নিয়েও খায় মালয়েশিয়াতে। তো এখন বিষয়টা হচ্ছে ওই যে অত কেউ নাই, ওরা যে কাজে লাগাই দিব, ভাই বিদেশের বাড়ি বহুত একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে। যদি আপনার কোনো পরিচিত লোক থাকে, বিদেশে আসলে একটা উপকার যদি কেউ করে না, ওটা বাপের সাথে বড় উপকার হয়। বিদেশ এমন একটা জায়গা, ঠিক আছে, বিদেশে কেউ কেউ উপকার করতে চায় না। তবে যত যাই হোক, আত্মীয় স্বজন, রিলেটিভ, ভাই ব্রাদার যদি মনের মতো কেউ থাকে প্রবাসে, যদি আপনার উপকার করে, তাহলে এটা আপনার জন্য ভীষণ বড় এক উপকার, বিশেষ করে কাজের ক্ষেত্রে। তো অনেকেই আছে মনে করেন ভিসা থাকা সত্ত্বেও কাজ পায় না। আবার যারা ডিরেক্ট কোম্পানিতে আছে তারা খুব ভালো আছে, তারা আসার পরেই কাজ করতেছে, মানে ফ্রি ভিসা টাইপের যারা আছে তারা এই সমস্যার ভিতরে ভুক্তভোগী আর কি, ঠিক আছে। আবার অনেকে আছে মানে অবৈধ হওয়ার পরও কাজ করতেছে, সমস্যা নেই, তাদের কাজ আছে বা তারা পুরান লোক, এরকম একটা ব্যাপার থাকে, ঠিক আছে। তো আশা করি আমার সম্পূর্ণ কথাগুলি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ পর্যন্তই।